Hello বন্ধুরা, আজকে আমি আমার এক বছরের বার্থডে নিয়ে শুরু করলাম। এইটা হলো একটা ছোট্ট বুড়ি, যেটা হৃদিতা। আমি কেক ধরার জন্য অনেক এক্সাইটেড। সেই বেবিটা সেই বেবিটা কেক ধরার জন্য এক্সাইটেড।
হুম। দাদার সাথে কেক কাটতেছি।
দাদার সঙ্গে কেক কাটতেছি। আমার বার্থডেতে ছিল জানুয়ারি এক তারিখে দুই হাজার একুশ।
এক তারিখে দুই হাজার একুশ। তখন তো অনেক করোনা ছিল।
তখন তো অনেক করোনা ছিল, এই জন্য হলো সবাই আসতে পারেনি। আমি দাদার সঙ্গেই কেক কাটছি। এই পরীটাকে আম্মু সাজাই দিছে। দেখো কত সুন্দর লাগতেছে পরীটাকে। আবার লাল জুতা, লাল হেয়ার ব্যান্ড, লাল পরি হয়েছে।
বাবা অনেক ছবি তুলেছি।
বাবা অনেক ছবি তুলে দিছে ক্যামেরায়। যদি এই পরীটাকে সুন্দর লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবে। বাই।